আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটি কাপড়, বেস্ট কোয়ালিটি ডিজাইন পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে। অনেক কাস্টমার এসে বিভ্রান্তিতে আমাদের ফালাই দেন। আমাদের একটা আটশো পঞ্চাশ টাকার জমজম আছে, একটা আটশো টাকার জমজম আছে। আজকে যে জমজমটা দেখাইতেছে এটা হলো আটশো টাকা করে হোলসেল প্রাইস। এটা মিনিমাম চার পিস নিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর সালোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, প্রতিটা ডিজাইনই দেখার মতো। এই পাশেও গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিতে পারবেন। মাত্র আটশো টাকা। জমজম সুইস মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়, বেস্ট কোয়ালিটি ডিজাইন, মাত্র আটশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস নিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা আটশো টাকার, একটা আটশো পঞ্চাশ টাকার। আপনারা যে টাইমে ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো করে খেয়াল করে তারপরে কাপড় অর্ডার করবেন। মাত্র আটশো টাকা জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার দুইটা কালার আছে, দোনোটা কালারই দেখার মতো, দোনোটা কালারই দেখার মতো। আরেকটা কালার আছে দেখাই দিব। মাত্র আটশো টাকা জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection মাশাআল্লাহ, এক কথা অসাধারণ ডিজাইন। দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র আটশো টাকা বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো পাইবেন। অনেকে বলে যে ভাই জমজম তো অন্য জায়গায় কমে বিক্রি করে, কমেরটা কমে বিক্রি করব, ভালোটা ভালো বিক্রি করব। যারা আমাদের থেকে জমজম নেন তারা জানেন আমাদের কোয়ালিটি কাপড় সম্বন্ধে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস অর্ডার করতেই হবে। চার পিসের কমে যারাই অর্ডার করবেন দুইশো টাকা বেশি দিতে হবে। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection. কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা, এত ভালো কোয়ালিটি। মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইন ভাইরাল। এগুলো খুবই রানিং ডিজাইন, খুবই রানিং ডিজাইন, দেখার মতো ডিজাইন। ডিজাইন এক হইলে কলম কাপড় এক হয় না, এই জিনিসটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। ডিজাইন এক হলে কাপড় কোনো সময় এক হয় না। মাত্র আটশো টাকা। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা তো খুবই ভাইরাল, খুবই ভাইরাল, ভাইরাল একটা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন জমজম। মাত্র আটশো টাকা করে প্রতি পিস, হোলসেল প্রাইস আটশো টাকা করে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথায় অসাধারণ কাপড় কোয়ালিটি, এক কথায় অসাধারণ। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এক কথায় অসাধারণ। এগুলো করলাম একসময় আমরা আটশো পঞ্চাশ নয়শো টাকা করে বিক্রি করতাম এই ডিজাইনগুলো, এই সেম কাপড় দিয়েই। এখন কালের বিবর্তনে লসে প্রোডাক্ট বিক্রি করতে হয়, অনেকে বিশ্বাস যাইব না। এই যে দেখেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেবেন। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা গুলো অনেক ভাইরাল, অনেক ভাইরাল একটা ডিজাইন। মাত্র আটশো টাকা, বাংলাদেশের এক নাম্বার ভাইরাল জমজম, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যে এই ডিজাইনটা কত জনে চাইছেন, এটা না মোমো শাড়ি চাইছিল, এই ডিজাইনটা কত জনে চাইছেন দিতে পারি নাই, আবার স্টক হয়েছে, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা প্রতি পিস ফিক্সড। কেউ দয়া করে দামাদামি করবেন না, যার ভাল লাগবে নিবেন, কাপড় কোয়ালিটি ভালো পাইবেন, এটা হলো গ্যারান্টিটা বলতে পারি। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র আটশো, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো টাকা করে wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন। এটা তো মারখা মারা একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, যত আমরা রাখি তত শেষ হয়ে যায়, যত রাখি ততই শেষ হয়ে যায়। মাত্র আটশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, মাত্র আটশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, দেখার মতো। প্রতিটা ডিজাইন জাস্ট ওয়াও, প্রতিটা ডিজাইন মাথা নষ্ট করার ডিজাইন। মাত্র আটশো, জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection. যেমন কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো পাইবেন, যেমন সালোয়ার ওরকম কাপড়, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস নিতে হবে, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। সর্বনিম্ন চার পিস অর্ডার করতেই হবে, চার পিসের কমে যারাই অর্ডার করবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র আটশো wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পাবেন। মাত্র আটশো, ক্যাশ অন হোম ডেলিভারি, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ডিজাইন, ওরকম স্টাইল, সবচাইতে ভালো। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র আটশো টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection. খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন <coughs> ভাইরাল ডিজাইন। এগুলো কোনো ভিডিও আমরা ঠিক মতো দিতে পারি না, দোকানে শেষ হয়ে যায়। এগুলো আমরা ভিডিও ঠিক মতো দিতে পারি না, দোকানে শেষ হয়ে যায়। যারা দোকানে আসেন তারাই নিতে পারেন। এই যে দেখেন, এটাও কলম অনেক ভাইরাল একটা ডিজাইন, মাত্র আটশো টাকা। জমজম সুইস মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। মাত্র আটশো টাকা। জমজম সুইস বেস্ট কোয়ালিটি কাপড়, কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা নিছিলাম না। মাত্র আটশো টাকা। জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection. যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে, মনে হয় তো নিছিলাম নিছিলাম মাত্র আটশো টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার, দেখা যায় বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, মাত্র আটশো টাকা। কাপড় কোয়ালিটি আশা করি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। এগুলো ইচ্ছা করলে আমরা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারি। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা আটশো পঞ্চাশ টাকার, একটা আটশো টাকার। যে যেটা নিবেন, আমরা ভিডিও করি, আপনারা একটু ভালো করে খেয়াল করে শুনবেন কোনটা কত দামে বিক্রি করি। মাত্র আটশো, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ। মাশাআল্লাহ, এই ডিজাইনটা তো একদম হেভি একটা ডিজাইন, কালারটাও খুবই সুন্দর। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন সর্বনিম্ন চার পিস অর্ডার করতে হবে, চার পিসের কমে আমরা বিক্রি করি না। খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।